সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার বুঝার আর বাকি রইল না, বুঝতে পারলাম মহিলা বাইতুল মুকাদ্দাস যাইতে চায়, ফিলিস্তিন যাইতে চায়। আমি আমার আল্লাহর বান্দিকে ডাক দিয়ে বললাম, হে আল্লাহর বান্দি, আমার কাছে কিছু খাবার আছে, চাইলে তুমি খেয়ে নিতে পারো, গ্রহণ করতে পারো। আল্লাহর বান্দি কোরআনের আরেক আয়াত তেলাওয়াত করে জবাব দিয়ে বলেন, সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে রাত্র পর্যন্ত পূর্ণ করো। এবার হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, ও আল্লাহর বান্দি, ও আল্লাহর বান্দি, এটা তো রমজান মাস না, দ্বিতীয়ত তুমি আছো হজের সফরে, রমজান হইলেও তো সফরের কারণে রোজা না রাখার অনুমতি আছে, আর সফরে তো নফল রোজা আবার তুমি রেখেছো। আল্লাহর বান্দি কোরআনের আরেক আয়াত করে জবাব দিয়ে বলেন, ওয়া ইন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সোজা কথা হলো, এরপরেও রাখলে ভালো। আব্দুল্লাহ ইবনুল মুবারক এবার তাকে জিজ্ঞেস করেন, এবার তাকে জিজ্ঞেস করেন, ও আল্লাহর বান্দি, তুমি দি আমার মতো কথা বলো না, আমি তোমায় জিগাই আমার মতো করে, আর তুমি জবাব দাও কোরআনের আয়াত পড়ে পড়ে, জবাব দাও কোরআনের আয়াত তেলাওয়াত করে করে। আল্লাহর বান্দি এবার জবাব দিয়ে বলেন, আমি যে ছোট্ট আয়াত খুতবায় পড়েছিলাম, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমরা যেই কথাগুলো বলো ফেরেশতারা কথাগুলোকে সংরক্ষণ করে, এই জন্য আমি তোমার মতো করে জবাব দেই না, আল্লাহর কোরআনের আয়াত পড়ে পড়ে জবাব দেই। এবার আল্লাহর বান্দা হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক জিজ্ঞেস করেন, ও মহিলা, তুমি কোন বংশের লোক? আল্লাহর বান্দা বলেন, লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। কোরআনের আয়াত জবাব দিচ্ছেন। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক কয়, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আর জিজ্ঞাসা করব না। আল্লাহর বান্দি এই কথার জবাব কোরআনের আরেক আয়াত তেলাওয়াত করে দেয়, লা তাসরিব আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম, তোমার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিন। আমার বন্ধুরা, হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বলেন, হে আল্লাহর বান্দি, তুমি যদি যাইতে চাও তোমার গন্তব্যে, আমি আমার উট দিয়ে তোমাকে ওই গন্তব্যে পৌঁছায়া দিতে পারি, যদি তুমি রাজি থাকো। আমার বন্ধুরা, আল্লাহর বান্দি এই রাজিটা, এই সম্মতিটাও কোরআনের আরেক আয়াত তেলাওয়াতের মাধ্যমে জানায়া দিলেন, ওয়া মা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ। মাশাআল্লাহ। আল হাজ্জু আশহুরুন মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্না আল হাজ্জ ফালা রাফাস ফালা রাফাস ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হজ্জ ওয়া মা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ ওয়া তাযাওয়াদু ফাইন্না ওয়াজ-জাদি তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। আল্লাহর বান্দি বললেন, তোমরা যা বলো, যা ভালো কাজ করো, ওয়ামা তাফআলু মিন খাইরি ইয়ালামুল্লাহ, যত ভালো কাজ তোমরা করো সব আল্লাহ জানেন। তার মানে সে যাইতে রাজি আছে। এবার আমি উট নিয়ে আসলাম, বসায়া দিলাম, উটের পিঠে সাওয়ার হইতে যাইয়া আল্লাহর বান্দি উঠতে উটের পিঠে যখন উঠবেন, উট মেজাজ গরম করে একটু দৌড় মারছেন, আল্লাহর বান্দি পরে একটু ব্যথা পেয়ে গেছে, কাপড়টাও একটু ছিঁড়ে গেছে। আমি দুঃখ প্রকাশ করতে শুরু করলাম, হায় হায় আপনি ব্যথা পাইলেন বা তুমি ব্যথা পেয়েছো। মনে মন বলছি, আল্লাহর বান্দি তার প্রতিক্রিয়া কোরআনের আরেক আয়াত তেলাওয়াতের মাধ্যমে আমাকে জানায়া দিলেন, মা আসাবা মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, যত বিপদ আপদে তোমাদেরকে ধরে এটা তোমাদের হাতের কামাই। এই আস্তে আস্তে জোরে, তাহলে করোনা আমাদের হাতের কামাই, এটা আমাদের গুনাহের কারণে। তবে আলহামদুলিল্লাহ আমি এখানে এর ভিতরে মালিকের শুকরিয়া আদায় করি। কাফের বেঈমানদের তুলনায় ইমানদারদের গুনাহ কম, এই জন্য কাফের বেঈমানদার কাফের বেঈমানদের চাইতে মুসলমানের মৃতের সংখ্যা কম। এক এক দেশে যা মরছে সারা মুসলিম বিশ্ব মিললেও বুঝলা কেটা ভালো মানুষ কথা কয় না। হ্যাঁ পাগলের দল, আমরাও মাঝে মাঝে হেরা হেরা এখানে হেরা এখানে গলাকে ফান দিলে আমাদের দেশে কেউ কেউ এখানে সাড়া না। বুঝছেন না মনে হয়? না বুঝলেন সারাটা বুঝানি লাগবে কোনো কথা আছে? কোরআন শরীফ আল্লাহ সবটা বুঝাইছে, আলিফ লাম মিম আল্লাহ বুঝাইছে, বুঝাইছে। আমি আইন সিন কাফ আল্লাহ কইছে তোরা বুঝতে নাই, এটা আমার স্পেশাল, না বুঝলে কিছু করতে পারবো না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাই আসুন আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝদান করুন, বলি আমিন আমিন। তাহলে যত বিপদে আপদে আছি আমরা, এগুলো আমাদের গুনাহের কারণে। এই জন্য বলছি গুনাহ ছেড়ে দিতে হবে, নেক কাজ করতে হবে। আজকের আজকের সম্মেলনের প্রধান স্লোগান কি? গান ছাড়বো করো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দি এই আয়াত জবাব দিছে। আমি বললাম আমি বললাম আমি আবার উটটাকে আনতেছি, শক্ত করে বেঁধে দেবো, এরপরে কোনো অসুবিধা হবে না। আল্লাহর বান্দি এবারও জবাব দেয়, ফাফাহামনাহা সুলাইমান, কোরআনের আয়াত দিয়ে যাও। কই এবার আব্দুল্লাহ ইবনে উমর উট আনলাম, ভালো করে বসাইলাম, ধরে রাখলাম। আল্লাহর বান্দি উঠছে, আমিও সামনে উঠলাম। উঠার পরে এবার জোরে জোরে শিখ মারি, উট দ্রুত গতিতে চলে। উট এমনি এত ভদ্রতার সাথে জোরে চলে না, কারণ জানোয়ারটা তো একটু, উটকে সাফিনা তো সাহারা বলা হয়, মরু জাহাজ। কথা বুঝেন না? এটা মরুভূমির জাহাজ। এটা আল্লাহর কুদরতের নিদর্শন। এই জন্য আল্লাহ কয় আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। হ্যাঁ, ওই দেখোস না উটকে কেমনে বানাইছে, এই ব্যাপার আছে। আবার ভাইয়েরা, চতুষ্পদ জানোয়ারের মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে, সবগুলো বৈশিষ্ট্য একমাত্র উটের মধ্যে একসাথে সবগুলি হয়।
আল্লাহু আকবার। ভাইরা, তাফসীরে কুরতুবীর ভিতরে লিখছে, সবগুলি মনে অনুসরণ নেই, ষাটটার কথা লিখছে। বন্ধুরা দেখেন, এই একটা হইলো আকুলা, একটা হইলো হামুলা, একটা হইলো রাকুবা, আর একটা হইলো হালুবা। আল্লাহ সাইটটা আমি বুঝাইতাম, আল্লাহ জানে। সাইটটা এক চতুষ্পদ জানোয়ারের মূল মোট বৈশিষ্ট্য চারটা। কিছু আছে শুধু গোশত খাওয়া যায়, এটাতে আর কোনো কাজ করা, যেমন খাসি কি করা যায়? কথা কয় না রে, শুধু গোশত খাওয়া যায়। আবার কোনোটা আছে দেখবেন হামুলা, এটা দিয়ে শুধু বোঝা বহন করা যায়, যেমন গাধা, আর কোনো কাজ এটা দিয়ে করা যায় না। আরেকটা আছে রাকুবা, শুধু ভ্রমণ করা যায় সওয়ারি হিসাবে, যেমন ঘোড়া, আর কোনো কাজ করা যায় না। আরেকটা হইছে এই হালুবা, দুধ খাওয়া গাভী, ঠিক না? এখন দেখেন গাভীর মধ্যে গোশতও খাওয়া যায়, দুধও খাওয়া যায়, দুইটা আছে, ঠিক না? ষাঁড়ের মধ্যে কি আছে? গোশত খাওয়া যায়, কাজও করা যায়, তাহলে দুইটা আছে। আর কি আছে? গরু মহিষ একে, আরেকটা নাকি আরে রে আমি গাধা। এইগুলো যে আমরা আমরা যেগুলো খাই এগুলোর মধ্যে দুইটা আছে, দুইটা আছে, দুইটা আছে বা তিনটা আছে। একমাত্র উট, যেটা দুধও খাওয়া যায়, গোশতও খাওয়া যায়, সোয়ারও খাওয়া যায়, মালও খাওয়া যায়। এই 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 চাইরও বৈশিষ্ট্য আর কোনো জানোয়ারের মধ্যে নাই, একমাত্র আল্লাহ কই যে না ফালা ইয়ানজুরুনা ইলাল ইবিল কাইফা খুলিকাত, দেহস না উটেরে কেমনে বানাইছি, সব পারো। মনে চাইলে সব করে খাইতে পারো, মনে চাইলে উটের পিঠে উঠে যাইতে পারো, মনে চাইলে তুই যদি মালও টানাইতে পারো, মনে চাইলে কথা কয় না রে। শুধু এটা না, আর আছে কুদরতের অনেক কারিশমা। আমি উটের ওয়াজ করতে আইছি না, আমার তো দেখেন উট, আল্লাহু আকবার। আরবি ভাষায়, আরবি ভাষায় এই উটটাকে শুধু উট, একটা জানোয়ার, একটা প্রাণীকে বোঝানোর জন্য আরবি সাহিত্যে অন্তত সাতশো শব্দ ব্যবহার হয়েছে। আমার আল্লাহ এমনি এটার আরো আছে, আরো আছে, এটার ভিতরে রিজার্ভ ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কি, কথা বুঝেন না, ট্যাঙ্কি আছে এটার ভিতরে, এই যে যেন কিতা জানি এন একবারে পানি দিলে টান দিয়ে নিয়ে রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে থইয়া দেয়। মরুভূমি পাড়ি দিতে গিয়ে যদি পানি টানি না পাওয়া যায়, যখন পিপাসা লাগে ওইখানে প্রেসার দেয় ওই পানি। এমন ভাবে এই উট চোদ্দ দিন পর্যন্ত চলতে পারে, আপনার পানির প্রয়োজন হয় না। আল্লাহ আল্লাহ তুমি এবার জোরে জোরে মনে আছে, জোরে জোরে চালাইতেছে, চিৎকার করছে, জোরে চলছে। আল্লাহর বান্দি পিছন দিক থেকে আমাকে ওয়াজ করতেছে, নসিহত করে কোরআনের আয়াতের তেলাওয়াতের মাধ্যমে। واقصد في مشيك واغضض من صوتك إن أنكر الأصوات لصوت الحمير।
আওয়াজ কমাও, গতিও কমাও, এমন জোরে জোরে চিৎকার করো, এটা তো গাধার আওয়াজ, আর গাধার আওয়াজ হলো নিকৃষ্ট আওয়াজ। উনি কয়, আমি গতিও কমাইলাম, চিৎকারও কমাইলাম, এখন গুনগুন করে শের পরে আর সামনে আগায়। আল্লাহর বান্দা কোরআনের আরেক আয়াত পড়ে আমাকে নসিহত করেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, আল্লাহর কোরআন থেকে যা জানো তা পড়ো। আমি বললাম, ও আল্লাহর বান্দি, তুমি বড় একজন ভাগ্যবতী মহিলা। মহিলা জবাব দেয় কয়, ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, এই অবস্থা থেকে কেবল বুদ্ধিমানেরাই শিক্ষা গ্রহণ করে। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনুল মুবারক এবার জিজ্ঞেস করেন, ও আল্লাহর বান্দি, তোমার কোনো স্বামী আসেনি? মহিলা কোরআনের আরেক আয়াত করে জবাব দিয়ে বলেন, লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম, এমন বিষয়ে প্রশ্ন করিও না যা জানলে তোমাদের অকল্যাণ হবে। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক এই জায়গায় গিয়ে কয়, আমি মনে মনে নিয়ত করছি আর কোনো কথাই বলবো না যতক্ষণ কাফেলা পর্যন্ত যাইতে না পারবো। চলতে লাগলাম, চালাইতে লাগলাম, একেবারে কাফেলা যখন দেখা যায়, এবার আল্লাহর বান্দিকে জিজ্ঞেস করলাম, ও আল্লাহর বান্দি, এই কাফেলার ভিতরে তোমার আত্মীয় স্বজন কে আছে? আল্লাহর বান্দি কোরআনের আয়াত তিলাওয়াত করে আমাকে জানাইয়া দিলেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান সন্ততি সহায় সম্পদ দুনিয়ার জীবনের সৌন্দর্য। আমি বুঝতে পারলাম এখানে তারা ছেলে মেয়েরা রয়েছে, ছেলেরা রয়েছে। আমি জিজ্ঞেস করলাম, রে আল্লাহর বান্দি, তোমার ছেলের নাম কি? কি নাম ধরে আমি তাদেরকে ডাক দেব? আল্লাহর বান্দি তিলাওয়াত করে আমাকে জবাব দেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। তিন আয়াত পড়লাম, আমি বুঝতে পারলাম তার এক ছেলের নাম ইব্রাহিম, এক ছেলের নাম মূসা, আর এক ছেলের নাম ইয়াহইয়া। আমি আবার তাদের কাছে গিয়ে ডাক দিলাম, ইয়া ইব্রাহিম, ইয়া মূসা, ইয়া ইয়াহইয়া। ডাক দেওয়া মাত্রই পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল চেহারা সম্পন্ন তিন যুবক হাজির। আমি দেখাইয়া দিলাম, তারা কি ওই মহিলাকে রিসিভ করলো, নামায় আনলো। এবার আল্লাহর বান্দে ওই যুবকদেরকে লক্ষ্য করে কোরআনের আরেক আয়াত পড়ে, আরেক আয়াত পড়ে তাদেরকে নির্দেশ দিয়ে বলেন, ওয়াবআসু আহাদাকুম বিওয়ারকিকুম হাযিহি ইলাল মাদিনা ফালইয়ানজুর আইয়ুহা আযকা তাআমা ফালইয়াতিকুম বিরিজকিন মিন। একজনকে টাকা দিয়ে বাজারে পাঠাও কিছু হালাল খাদ্য নিয়ে আসার জন্য। একজন চলে গেছে, কিছু খাবার নিয়ে চলে এসেছে। আল্লাহর বান্দি পর্দা পর্দার ভিতরে থেকে আমার সামনে খানা পরিবেশন করে এবার আমাকে নির্দেশ দিয়ে বলেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। কোরআনের আরেক আয়াত পড়ে জানায় দিলেন, ও আল্লাহর বান্দা, এতক্ষণ যা দুঃখ কষ্ট পেয়েছো, পরিশ্রম করেছো, বিনিময়ে একটু খাবার গ্রহণ করো। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, এবার আমি বললাম, না, আমি এই খাবার ততক্ষণ পর্যন্ত গ্রহণ করব না যতক্ষণ পর্যন্ত আমি এই মহিলার আসল হাকিকত জানতে না পারবো। যুবক তিনজন ডাক দেখো, হুজুর, এই মহিলা আমাদের মা, আমাদের মা যেদিন থেকে জানতে পেরেছেন মানুষ যা কথা বলে ফেরেশতারা সংরক্ষণ করে, মানুষ যা বলে হাসরের দিন তাও ওজন দেওয়া হবে, ওই দিন থেকে আমাদের মা আজ পর্যন্ত চল্লিশ বছরের ভিতরে কোরআনের আয়াত ছাড়া কোনো কথা বলেন না।
তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল্লামা মেরাজুল হক মাজহারী সাহেব, নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, তাহলে আল্লাহর ওই বান্দি চল্লিশ বছরের ভিতরে কোরআনের আয়াত ছাড়া স্বাভাবিক কোনো কথাও বলে না, এই জন্যে যে না জানি কোন কথা আবার গুনার পাল্লায় গিয়ে উঠে যায়। আমার ভাইয়েরা, এই জন্য আমি বলেছিলাম যে একটা ঘটনা আমি শেষে দিয়ে কিন্তু একটু তারাবির নামাজের মতোই পড়তে হয়েছে, কারণ না হইলে আমি দেখছি যে স্টেশন পর্যন্ত যাইতে যাইতে আমার ঘড়ির কাঁটা আমার ওভারটেক করে কোথায় যে চলে যাবে আমি পরে ধরতে পারবো না। আমার বন্ধুরা, আমার আজকে ওয়াজের মূল স্লোগান হলো গান বাজনা ছাড়বো, আল্লাহর কোরআন। ভাইয়েরা দেখেন আল্লাহর বান্দি কেমন করে ধরছে, কেমন করে ধরেছে, রক্ত মাংসের সাথে কোরআন মিশায় ফেলেছে। যে কোনো কথা বলে তেলাওয়াত করে আয়াত জবাব হয়ে যায়, পরিষ্কার বোঝাও যায়, তেলাওয়াত হয় বোঝাও যায় ওনার চাহিদা কি, কথা ঠিক কিনা? তাহলে আসুন আমরা কোরআনকে ভালোবাসবো। কারণ কথা যদি বলি, গান যদি গায়, গানে তো অর্থ নাই, গুনাহ আছে, কলব মরে যায়। কোরআনের তেলাওয়াতের প্রতি হরফে হরফে দশটা করে নেকি আছে। আমার ভাইয়েরা, আসুন আমরা এই কোরআন গ্রহণ করব, কোরআন ধরবো, কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করব। সর্বশেষ কথা হলো এই, কোরআন, কোরআন, কোরআন কার কালাম? কার কালাম? কার কালাম? আমার ভাইয়েরা, কোরআন আল্লাহর কালাম। এই কোরআন বিশ্বাস করে আমরা ইমানদার, আমরা ঈমান এনেছি, আমরা ঈমান এনেছি দুনিয়ার কোনো লাভেও না, লোভেও না। আরো জোরে বললে ভালো হয়। আমরা কোরআন বিশ্বাস করে দুনিয়ার কোনো লাভে না, কোনো লোভেও না। আমরা কোরআন বিশ্বাস করি, আল্লাহ বিশ্বাস করি জান্নাতের লোভে। সেই জন্য বলতে চাই আমার বন্ধুরা, এটা আমাদের ঈমান, কোরআন আমাদের ঈমান, আল্লাহ আমাদের ঈমান, রাসূল আমাদের ঈমান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া না কানা কানা ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমরা এই বিষয়গুলোর উপরে ঈমান এনেছি জাহান্নাম থেকে বাঁচার জন্য। সেই জন্য আমি সর্বশেষ কথা বলতে চাই, আল্লাহর কোরআনের উপরে চতুর্দিক থেকে চতুর্দিক থেকে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলছে, চলতেছিল এবং আছে এবং থাকবে। আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি শুধু একটা কথাই বলতে পারি, তা হলো এই, আমরা নামাজ এখন তো ছেড়েও দিয়ে থাকতে পারি অতীতের জীবনে, রোজা নাও রেখে থাকতে পারি আমাদের অতীতের জীবনে, তবে আমার কথা হলো এই, আমরা ঈমানের ব্যাপারে কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করতে পারবো না। আমার আল্লাহকে যদি কেউ গালি দেয়, রাসূলকে যদি কেউ গালি দেয়, কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমরা এখনো তাদেরকে ছেড়ে দিয়ে কথা বলবো না ইনশাআল্লাহ। হইছে আলহামদুলিল্লাহ, বাস দয়া করে আর আগাইবেন না। মুহতারাম হাজিরিন, আসর হাসরের দিন যেন, হাসরের দিন যেন, হাসরের দিন যেন আমরা কোরআনের শাফাআত পাইতে পারি।
সর্বশেষ আহ্বান হলো আরফিননগর যুব সমাজ যারা এই মহৎ আয়োজনের উদ্যোক্তা, যেহেতু তারা এই আয়োজন করেছে, আমার অনুরোধ থাকবে তাদের কাছে আগে তারা যেন আগে কোরআন এবং সুন্নাহওয়ালা হয়ে যায়, বাতিটা যেন কোনো অন্ধের হাতে না থাকে, চোখওয়ালার হাতে যেন থাকে। কারণ বাতি যদি অন্ধের হাতে থাকে, অন্ধ বাতি নিয়ে দাঁড়িয়ে থাকে, ভাই ডাইনে না বামে, কিন্তু তার হাতের বাতির আলোতে বহু মানুষ বহু পথিক গন্তব্যে পৌঁছে যায়, অন্ধ কিন্তু জায়গায় দাঁড়িয়ে থাকতে হয়। সেই জন্যে আরফিননগরের যুবকদের প্রতি উদাত্ত আহ্বান, তোমরাও যেন এমন অন্ধ বাতিওয়ালা না হোক, চক্ষুওয়ালা বাতিওয়ালা যেন আল্লাহ বানায় দেয়। সেই জন্য সবাই দোয়া করি, আপনারাও দোয়া করবেন। যা বলছি শুনছি ভুলভ্রান্তি হয়ে থাকলে আল্লাহ যেন মাফ করে দেন, আমলযোগ্য কথা থাকলে আল্লাহ যেন আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।